নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর আর খেতেও খুব সুস্বাদু হয়, অল্প সময় তৈরি হয়ে যায় একটা ওয়ান পট মিল। এটা কিন্তু আপনারা যেমন লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন অফিসের, আবার বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দিয়ে দিতে পারেন। এটা খেতেও যেমন সুস্বাদু হয়, তৈরিও হয়ে যায় খুব চটপট, আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা হেলদি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য নিয়েছি এখানে সয়াবিন। সয়াবিনগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে জলটাকে নিগড়ে নিয়ে রেখে দিয়েছি, জলটাকে চিপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ আমি গ্রেট করে দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিলাম হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিচ্ছি আদা রসুনের পেস্ট, একটা ডিম এর সাথে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো বেসন। বেসন দেবো 1.5 চামচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে সমস্ত কিছুকে সয়াবিনের সাথে মিশিয়ে নেব। সয়াবিনটাকে এমনভাবে মেখে নিতে হবে যাতে বাইন্ডিংটা বেশ আটো আটো হয়। যদি মনে হয় যে ডিমের কোয়ান্টিটি একটু বেশি লাগে, লিকুইড লিকুইড হয়ে যায়, পাতলা হয়ে যায়, তাহলে আপনারা আরও একটু বেসন এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার ভালো করে এটাকে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে, এতে যেন কোনো রকম সয়াবিনের মধ্যে জল না থাকে। এইভাবে ভালো করে মেখে নিয়ে মিনিট 5 রেখে দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি একটু সাদা তেল। তেল গরম হয়ে গেলে একটা একটা করে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। একসাথে সবগুলো এক দেবেন না, একটা একটা করে আলাদা করে যেরকমভাবে পাকোড়া ভাজি ঠিক সেইভাবে পাকোড়া ভাজার মতো ভেজে নেবেন। এক পিঠ যখন একটু হয়ে আসবে তখন এগুলোকে উল্টে আরেক পিঠও ভালো করে ভেজে নেব। বাচ্চাদের স্কুলের যখন সকালবেলা টিফিনে কি দেবেন চিন্তা করেন, অবশ্যই এই রেসিপিটা করে দিতে পারেন। এটা কিন্তু খেতেও যেমন সুস্বাদু, আর বাচ্চারাও দেখবেন চটপট খেয়ে নেবে, ভাববে এগুলো চিকেনের মতো স্বাদ হয়। সত্যি কথা, এগুলো চিকেনের মতনই স্বাদ হয়, খেতেও খুব সুস্বাদু হয় আর ঝটপট হয়ে যায়। আর সেটা কিন্তু বলতে বাকি রাখে না, এটা কিন্তু সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর একটা সুন্দর রেসিপি। সয়াবিনগুলো দেখুন পাকোড়ার মতো সুন্দর করে বেশ সোনালি রং করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে 2-1 মিনিট এইভাবে ভালো করে একটু উল্টে পাল্টে আরও একটু ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে রেখে দেব। সয়াবিনগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে ওই তেলটাকে একটু পরিষ্কার করে নিয়ে অন্য আরও একটু হোয়াইট অয়েল আমি এর মধ্যে অ্যাড করলাম। এতে এবার ফোড়ন দিয়ে দেবো একটু তেজপাতা, আর দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দু টুকরো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ।
কয়েক সেকেন্ড একটু ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। তেজপাতা, গোটা গরম মশলা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি করে নেওয়া। তিনটেকে একসাথে আমি কুচি করে নিয়েছি। এর রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এগুলোকে একটু ফ্রাই করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে মিনিট দু তিনেক একটু আঁচ কম রেখে আস্তে আস্তে ফ্রাই করব, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজও এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার ফ্রাই হতে দেব। খুব বেশিক্ষণ তবে লাল করে ফ্রাই কোনোটাই করছি না, একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো ক্যাপসিকাম। ছোটো ছোটো করে কেটে নিয়েছি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলোকেও এবার হালকা করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা দেখুন একদমই লাল হয়নি, একটু ট্রান্সপারেন্ট কালার এসছে, মানে একটু স্বচ্ছ ব্যাপারটা এসছে। তারপরেই আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও একটু হালকা ভাজার গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। এর সাথে একটুখানি দিয়েছি আমি চাট মশলা। চাট মশলাও হাফ টিস্পুন দিয়েছি। চাট মশলাটা দেওয়ার সময় ক্লিপিংটা তোলা হয়নি, সেই জন্য আমি আপনাদেরকে মুখে বলে দিলাম। হাফ টিস্পুন চাট মশলা অ্যাড করবেন। দিয়ে দেবো 1 table spoon tomato sauce. Tomato সসে একটা সুন্দর একটা ট্যাঙ্গি ব্যাপার, মানে একটু টকটক ব্যাপারটা থাকবে, খেতেও ভালো লাগবে। টমেটো সসটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটাকে সসের সাথে সমস্ত কিছু মশলার সাথে উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে আমি ভাত তৈরি করে একটু ঠান্ডা করে রেখেছিলাম, এই ভাতটা এবার এর মধ্যে অ্যাড করে দেব। এই ভাতটা আপনারা কিন্তু রেগুলার যে ভাত তৈরি হয় সেটা দিয়েও করতে পারেন। বাসমতি রাইস দিয়ে করেছি। এবার একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দেবো অল্প একটু চিনি আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার এই সব কিছুকে একসাথে ভালো করে মেশাতে থাকবো। বাচ্চাদের জন্য করলে কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়োটা নিজেদের কতটা বাচ্চারা খেতে পারবে সেরকম স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন, বা যদি না দিতে চান না দিলেও চলবে। এবার ভালো করে ভাতটাকে এই সমস্ত কিছুর সাথে রাইসটাকে মিশিয়ে ভাজতে থাকবো। দেখুন রাইসটা আস্তে আস্তে কিন্তু একটা কালারটাও চেঞ্জ হচ্ছে, কারণ বিভিন্ন রকম যে মশলা রয়েছে সেই মশলার সাথে একটা ভাতটা সুন্দর একটা কোটিং হচ্ছে।
ভাতটাকে মিনিট দুয়েক ভালো করে ভেজে নিয়ে এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আজকে Soya Polao রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন পাশে থাকা বেল আইকন সমেত। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই করে সেটা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।